তোমাদের একটা গল্প পড়ে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে তাহলে সাথে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। শক্তিকুমার চট্টোপাধ্যায়ের লেখা ভয়ঙ্কর রাত। কিছু একটা দেখেই ড্রাইভার ব্রেক কষে আচমকা গাড়িটাকে দাঁড় করিয়ে দিলেন। আমি সামনের দিকে হুমড়ি খেয়ে পড়লাম। সামলে নিয়ে ড্রাইভার দীনেশ রায়কে কৌতূহলী দৃষ্টিতে জিজ্ঞেস করলাম, কি হলো, গাড়ি ব্রেক কষলেন যে? দীনেশ ড্রাইভার ঠোঁটে আঙুল চেপে বললেন, সামনে চোখ জ্বলছে, চুপ করে থাকুন। সামনে তাকিয়ে তেমন কিছুই দেখতে পেলাম না। প্রশ্ন করলাম, কোথায়, কিসের চোখ জ্বলছে দীনেশ? দীনেশ এতক্ষণ হেডলাইটের আলো নিভিয়ে দিয়েছিলেন। আমি প্রশ্ন করতেই দপ করে হেডলাইটগুলো জ্বেলে দিলেন। ফটফটে আলোতে সামনে তাকিয়ে দেখলাম বেশ কয়েকটা আলো জ্বলছে, ওগুলো সব চোখ। আমি ঘন অন্ধকারে জঙ্গলাকীর্ণ পথে ওভাবে কোনো দিন চোখ জ্বলজ্বল করতে দেখিনি। ভয়ে ড্রাইভারকে প্রশ্ন করলাম, ওগুলো কি? দীনেশ ড্রাইভার হেডলাইট নিভিয়ে দিলেন। রাইফেলটা হাতের কাছে নিতে নিতে বললেন, গাউর, গাউরের পাল রাস্তা আগলে দাঁড়িয়ে আছে স্যার, ভয় নেই, অন্ধকার পেলেই ওরা পাশের জঙ্গলে নেমে যাবে। এমনিতে ওরা খুব শান্ত, তবে খেপে গেলে রেহাই নেই। পেছনের সিটে বসেছিলেন দুজন স্টাফ। এরা সম্ভবত বন কমিটির লোক। একজনের নাম সুরমা ও অন্যজনের নাম পজি। সুরমা বলল, স্যার, ওগুলোকে আপনারা বলেন বাইসন, আমরা স্থানীয়রা গাউর বলি। মস্ত শারীরিক ক্ষমতা ওদের, হাতিরাও ভয় পায়। আমি সুরমার মুখে হাতির কথা শুনে বললাম, এসেছিলাম হাতি আর গন্ডার দেখতে, বাইসন দেখা দিয়ে দিল। তবে ঘন অন্ধকার তো, ঠাহর করছি, কিন্তু দেখতে পাচ্ছি না কিছুই, গন্ধ একটা নাকে আসছে। পজি মুখ খুলল, হাতি স্যার আপনার কটেজে রাতেই চলে যেতে পারে, বড্ড উপদ্রব হাতির। আর চিতাবাঘ তো অসতর্ক হলেই সর্বনাশ করে দেয় স্যার, ভুল করেও রাতে কটেজের দরজা খুলবেন না। পজির মুখে চিতাবাঘ শুনতে বেশ ভালোই লাগলো। ওদিকে দীনেশ ড্রাইভার জানিয়ে দিল, গাউরা জঙ্গলে নেমে গিয়েছে স্যার, আর বিপদ নেই। কটেজের মুখে নামিয়ে দিয়ে দীনেশ ড্রাইভার, সুরমা, পজি সবাই ফিরে গেল লাটাগুড়িতে। কটেজের মুখে ইলেকট্রিক ফেন্সিং, রাতও ঘন হয়েছে। হাতি চিতাবাঘের ভয়ে কটেজে ঢুকেই দরজা বন্ধ করে দিলাম। রান্না করবার লোকেরা রান্না করা খাবার ঘরে রেখে এলাকা ছেড়ে পালিয়েছে। আজ দুদিন হলো আমরা জলপাইগুড়ি বন বিভাগের নেওড়া ফরেস্ট ক্যাম্পে রয়েছি। মস্ত মস্ত পর্ণমোচী উদ্ভিদের জঙ্গলটা লাটাগুড়ি বনাঞ্চলের গরুমারা জঙ্গলের অংশ। এমন নিভৃত জায়গা বোধ করি স্বর্গেও নেই। বিকেলে গাছের ওপর ময়ূরের কর্কশ কেকাধ্বনি, নানা ধরনের পাখি প্রজাতি, সরীসৃপ এখানে সচরাচর চোখে পড়ে। ঢিলছোড়া দূরত্বে সুরসুতির জঙ্গলকে কোলে বসিয়ে বয়ে চলেছে নুড়ি পাথরের নেওড়া নদী। গন্ডার আছে, বাইসন আছে, সেসব দেখার জন্যই গরুমারার নেওড়াতে এসে ওঠা। সঙ্গে উত্তম আছে। কোথাও বেড়াতে গেলে ডাকাবুকো উত্তম আমার সঙ্গেই থাকে। হুটখোলা জিপে দীনেশদের গাড়ি বুকিং করে গিয়েছিলাম গরুমারা অভয়ারণ্য। কি বিচিত্র সমস্ত জঙ্গল পথ। সুরমা ও পজি একটা প্যাকেট চুন এনে রেখেছিল জোঁকের মুখে দেবে বলে। গরুমারা নেওড়াতে জোঁক ও কেঁচোর খুব উৎপাত, কিন্তু গন্ডার হাতি কিছুই নজরে না আসায় খানিকটা মন খারাপ ছিল। পথে গাউরা সেই মন খারাপ অবশ্যই কিছুটা ভালো করে দিয়েছে। রাতে ঘুম আসছিল না। উত্তমকেও দেখলাম বিছানায় শুয়ে নড়াচড়া করতে। আগামীকাল ফেরার ট্রেন, ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি হয়ে নিউ জলপাইগুড়ি, সেখান থেকে বাঁকুড়া। বিছানায় শুয়ে ভাবছিলাম, বনের পশুরা কিন্তু মানুষের বাস দেখতে বা মানুষ দেখতে কাহা তো শহর বা গ্রামে গিয়ে কারো ঘরে আশ্রয় নেয় না, মানুষ সেই কাজটা করে। জঙ্গলে বন্য জন্তুদের চাক্ষুষ করতে জঙ্গলে যাওয়া মানুষের শখ, এ এক আদিম আকর্ষণ। বন্য পশুরা তাদের জঙ্গলে মানুষ দেখলে অবাক চোখে দেখে, যেমন করে গাউরের পাল আমাদের গাড়িটাকে দেখেছিল। উত্তম ঘুমিয়েছে, আমার ঘুম পাথর হয়ে গিয়েছে, গলবে কবে বিধাতাই জানেন। হঠাৎ একটা মানুষের আর্তনাদ বন্ধ দরজা ভেদ করে আমার কানে ঠেকল। এত রাতে এখানে মানুষ কোথা থেকে এলো? এই নিয়ে যখন ভাবছি ঠিক তখনই আবার আর্তনাদ। আর্তনাদটা আমাদের কটেজের দরজার বাইরেই। বুকটা ধড়াস করে উঠল। বাইরে ঘুটঘুটে অন্ধকার, কী ব্যাপার বোঝার আগেই দরজায় দুমদাম আঘাত। স্যার, দরজা খুলুন, শিগগির শিগগির। বাইরের লোকটা যন্ত্রণায় আর্তনাদ করছে। আমি উত্তমকে জাগাবার আগেই দেখি উত্তম বিছানা ছেড়ে নেমে দরজা খোলার জন্য প্রস্তুত। আমি ইশারায় অনুমতি দিতেই ডাকাবুকো উত্তম ঘড়াং করে কবাট দুটো খুলে দিল। কবাট খুলতেই একটা মানুষ অন্ধকারে ঝপাং করে আমাদের কটেজে ঢুকলো। কোথা থেকে একটা চিতাবাঘ তীরের গতিতে লোকটাকে অনুসরণ করে কটেজে ঢুকেই তাকে আক্রমণ করলো। উত্তম মুহূর্ত মাত্র বিলম্ব না করে খালি হাতেই চিতাবাঘটাকে দুমড়ে ধরে ফেলল। দুজনায় যেন জমে মানুষের লড়াই চলল কিছুক্ষণ। চিতাবাঘটা জব্দ হয়ে লোকটাকে ছেড়ে চোখের নিমেষে আমার ডান পায়ের এক খাবলা মাংস তুলে নিয়ে কটেজ থেকে লাফিয়ে অন্ধকারে মিশে গেল।
ভয়ঙ্কর যন্ত্রণা ও রক্তপাতে আমি অস্থির হয়ে বেশ কয়েক ঘন্টা কটেজের মেঝেতে পড়ে রইলাম। তাকিয়ে দেখলাম আমার মতো যন্ত্রণায় অস্থির হয়ে ছটফট করছে লোকটা। রক্তের ধারা মেঝে থেকে গড়িয়ে বাইরে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম লোকটা আমাদের গাড়ির সেই পজি। তাহলে কি পজিকে সামনের ওয়াচ টাওয়ারের ঘরে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল গাড়িটা? পজিকে বহু কষ্টে বললাম, তুমি থেকে গিয়েছিলে কেন? পজি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে উত্তর দিল, ফেরার সময় গাড়ির হেডলাইটে চিতাবাঘটা আমাদের নজরে পড়েছিল স্যার। আপনাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য গাড়ি ঘুরিয়ে আমাকে এখানে রেখে দিয়ে চলে গিয়েছিল। আমার হাতে রাইফেল ছিল, বুঝতে পারিনি দানবটা আমাকে আচমকা আক্রমণ করে দেবে। হতভম্ব হয়ে রাইফেলটা হাতে তোলার সময় পাইনি। ভাগ্যিস দরজাটা খুলেছিলেন, তাই প্রাণটা আছে স্যার, নইলে চিতাবাঘের পেটে চলে যেতাম। বহুত ধন্যবাদ আপনাদের। সকাল হতে না হতেই জলপাইগুড়ি হাসপাতালে ভর্তি করা হলো আমাকে ও পজিকে। আমার পায়ের অবস্থা ভালো নয়, তবে বাঁকুড়া ফিরবো জানি না কবে। নেওড়ার সেই ভয়ঙ্কর রাতকে ভুলবো না কোনো দিন আমার এই জীবনে। তোমাদের একটা